আসসালামু আলাইকুম। ফাইনালি মার্কেটে নতুন একটা সাইট চলে আসলো। এখানে অ্যাকাউন্ট করে আপনারা 160 টাকা বোনাস পাবেন। প্যাকেজ কেনার সাথে সাথে এই টাকাটা আপনারা উইথড্র করতে পারবেন, আর উইথড্র করলে অটোমেটিক পেমেন্ট পাবেন সাথে সাথে। অ্যাকাউন্ট করতে হলে প্রথমে এখানে আপনার শূন্য বাদে 10টা নাম্বার দিবেন এই ঘরে, তারপরে এই ঘরে 8টা সংখ্যার পাসওয়ার্ড, এই ঘরে একই পাসওয়ার্ডটা দিবেন, আর এই যে কোডটা আছে ক্যাপচাতে বসায় দিবেন, তারপর সাইন আপ বাটনে চাপ দিবেন। তারপর এখানে আপনার নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে আপনি সাইন ইন করবেন, ঠিক আছে? তো অ্যাকাউন্টে লগ ইন করলে আপনি 160 টাকা সাথে সাথে বোনাস পাবেন। এই টাকাটা প্যাকেজ কেনার সাথে সাথে আপনি বের করতে পারবেন। তো বাকি বিষয়গুলো আপনাকে দেখাচ্ছি কেমন প্যাকেজ চালু করতে হয়। দেখুন, অ্যাকাউন্ট করে 160 টাকা কিন্তু আপনি বোনাস পাবেন, ঠিক আছে? এখানে প্যাকেজ দেখেন, 300 টাকার প্যাকেজে ডেলি আপনার 96 টাকা ইনকাম, তারপরে 600 টাকার প্যাকেজে 198 টাকা ডেলি ইনকাম। সাইটটি কিন্তু লং টাইম থাকবে। 1200 টাকার প্যাকেজে 408 টাকা ডেলি ইনকাম। তারপর দেখুন 2500 টাকার প্যাকেজে 900 টাকা ডেলি ইনকাম। তারপর দেখেন, তারপর লেখা আছে 5000 টাকার প্যাকেজে 1900 টাকা ডেলি ইনকাম, ঠিক আছে? মোট আপনার 5,70,000 টাকা ইনকাম হবে। এই প্যাকেজ কিনতে হলে আপনি টাকার পরে চাপ দিবেন, যে তো আপনি যে প্যাকেজ কিনবেন সেই টাকার অ্যামাউন্টে আপনি একটা চাপ দিবেন, ঠিক আছে? এখানে চাপ দিবেন বা এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার মাঝে এরকম আসবে, আসার পর আপনি পেমেন্টে চাপ দিবেন, ঠিক আছে? তারপরে এখানে আসার পর দেখুন বিকাশ নগদ, আপনার এখান থেকে বিকাশ নগদ সিলেক্ট করে এখান থেকে এই নম্বরটা কপি করবেন। নম্বরটা কপি করে আপনি টুস করে টাকা মেরে দেবেন। তো টাকা মেরে দেওয়ার পরে আপনার মেসেজ থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করে এখানে বসাবেন। তারপর জমা দিন বাটনে চাপ দিলে আপনার টাকা মাত্র 2 থেকে 3 সেকেন্ডে টাকা অ্যাড হবে। তারপর প্যাকেজ চালু হবে। প্যাকেজ চালু হলে প্রোফাইলে চাপ দেন আমার আইকনে, তারপর এখানে এই রেকর্ডে চাপ দেন। তো রেকর্ডে চাপ দেওয়ার পরে আপনার প্যাকেজ কিন্তু এখানে শো করবে যে আপনার প্যাকেজ চালু হয়েছে। তারপর আমাদের সম্পর্কে, কাস্টমার সাপোর্ট, এই ব্যাংক তথ্যতে একটা ক্লিক করবেন। এখানে আপনার নাম, এখানে বিকাশ নগদ, এখান থেকে বিকাশ নগদ আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার নম্বরটা দিবেন, ঠিক আছে? এখানে অ্যাকাউন্ট নম্বর দিয়ে জমা দিবেন। দেওয়ার পরে এখানে 150 টাকা হলেই বের করা যাবে। এই প্রত্যাহারে চাপ দেন। দেওয়ার পরে এখানে আপনি 150 টাকা বসাবেন। রাত দিন 24 ঘন্টা যে কোনো টাইমে আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র কোনো ফি লাগবে না, যে কোনো টাইমে উইথড্র করা যাবে। আর প্যাকেজ কেনার সাথে সাথে এই বোনাসের টাকাটা আপনি এখনই বের করতে পারবেন। সকলে কাজ করেন, টপা টপ টপা টপ।